এইসিসি দুই হাজার পঁচিশে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ফাইনাল একটা সাজেশন তোমাদের কাছ আমরা দিতে যাচ্ছি আমরা চেষ্টা করবো তিন দিনে তোমাদের মিনিমাম দুই বার আইসিটি শেষ করাটা একটা পরিকল্পনা দিতে তার সাথে সৃজনশীল এবং নৈবিত্তিকের একটা সাজেশনও তোমরা আমাদের কাছ থেকে পাচ্ছ তোমরা কোন অধ্যায়ে কোন টপিকগুলো পড়বা কোন টপিকগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ কোনগুলো পড়ার দরকার নেই চাইলে তিনটা তিনটাতে তুমি পড়তে পারো তিনটাতে পড়লে এনা বাকিগুলো পড়ার দরকার নেই এবং এমসি কেউ কোন অধ্যা থেকে কটা এমসি আসতে পারে কীভাবে কী পড়বো আমরা সব বিষয়গুলো এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আশা করি তোমরা বই খাতা নিয়ে বসো বিশেষ করে একটা খাতা নিয়ে বসো ভাইয়া এবং দাগাই ফেলো কী কী পড়বা ইনশাল্লাহ এখান থেকে কমন পড়বে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পড়বে আশা রাখি আর একটা কথা বলতে চাই কেমন হয়েছে তোমাদের বিগত পরীক্ষাগুলো কোন পরীক্ষাটা সবচেয়ে ভালো দিয়েছো ইংরেজি দ্বিতীয়পত্র পরীক্ষা কেমন হয়েছে আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত আমি গ্রামার পাটটা নিয়ে অনেক পরিকল্পনা করলো আমার আমু মারা গিয়েছিল যার কারণে আমি আসলে সেই পুরোপুরি ভিডিওটা করতে পারিনি আমি ছিলাম না ঢাকার বাইরে ছিলাম যাই হোক না কেন দয়া করে তার জন্য আর আমরা আজকে আইসিডি ফুল সাজেশনটা দিচ্ছি এমসি কেউ পার্টটা নিয়ে আলোচনা করবো শুধু কেউ না দেখো তোমরা আর অবশ্যই কমেন্টে জানাও কার কেমন পরীক্ষা হয়েছে কে কেমন পরীক্ষা দিচ্ছ ইনশাআল্লাহ আইসিটিতে একটু বেশি নজর রাখবা আইসিটি কিন্তু মোটেও সুবিধাজনক সাবজেক্ট না এখানে হিউজ শিক্ষার্থী ফেল করে তার অন্যতম কারণ হচ্ছে আইসিটিতে তোমার আলাদা আলাদা পাস অন্যান্য সাবজেক্টে যেমন ফার্স্ট পেপার সেকেন্ড পেপারকে হেল্প করে আইসিটিতে সেটা নাই তাই একটু বেশি নজর দিতে হবে এই সাবজেক্টে যাতে করে খুব ভালোটা ফলাফল তুমি এখান থেকে

এমসি পাস মার্ক ব্যবহারিকও এটাই যদি পরীক্ষা না দেওয়া অংশগ্রহণ না করে তাহলে ফেল বাট নর্মালি সিকিউ এমসি কিউ পাস পাসমার্ক এটা তুলতে হবে আর যাই করো না কেন প্রশ্ন আসবে আটটা থেকে পাঁচটা প্রতিষ্ঠা থেকে প্রতিষ্ঠায় অ্যান্সার করতে হবে এইচএসসি এবং অ্যাডমিশন পরীক্ষার্থীরা তোমরা জানো এমসিকিউ বা সিকিউ পরীক্ষা ভালো করতে হলে প্র্যাকটিসের বিকল্প নেই আর প্র্যাকটিসের জন্য আমার দেখা সেরা প্ল্যাটফর্ম হচ্ছে চর্চা অ্যাপ চর্চা যতবার খুশি ততবার যে সাবজেক্টে যে কোনো অধ্যায় বা টপিক ভিত্তিক পরীক্ষা দিয়ে ইচ্ছে মতো প্র্যাকটিস করতে পারবে তোমরা অনেকে প্র্যাকটিসের অভাবে পরীক্ষা ভালো করতে পারো না তাদের জন্য বেস্ট সলিউশন হবে চর্চা অ্যাপ চর্চা অ্যাপে ডিজিটাল টেস্ট পেপার ভার্সিটির প্রশ্ন ব্যাংক থেকে সাল অনুযায়ী ধরে ধরে প্র্যাকটিস করা যায় এছাড়া সারা দেশে লিডার বোর্ডের নিজের পজিশন দেখা যায় যারা এইস ও অ্যাডমিশন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাদের হাইলি রিকমেন্ড করবো চর্চা অ্যাপ প্র্যাকটিস করে দেখো খুব কাজে দিবে অ্যাপস ডাউনলোড করতে গুগল প্লে স্টোরে যাও অথবা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করো এবার আমরা একটু অধ্যায় নিয়ে আলোচনা করি সৃজনশীলার ক্ষেত্রে তোমার ওই পাঁচটা থেকে প্রশ্ন আসবে প্রশ্ন আসবে পাঁচটা পাঁচটা থেকে প্রশ্ন আসবে আটটা অ্যান্সার করতে হবে পাঁচটা আমার সবগুলো অধ্যায় পড়ার দরকার নেই বাট কোনো দেগুলো পড়বে কোনো দেগুলো পড়বে না এটা আমরা বলবো তোমাদেরকে আমরা যদি আইসিডি নিয়ে কথা বলি ফার্স্টে যথাটা এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা শিওর থাকো দুই নম্বর যথা রয়েছে আচ্ছা তো আমি একটু কালারটা চেঞ্জ করি মানে কালারটা মানে অতটা জমতেছে না তাই না ওকে লাল নিয়ে নিলাম তুমি এখান থেকে তুমি কনফার্ম একটা প্রশ্ন পাবা কমিউনিকেশন সিস্টেম নেটওয়ার্কিং থেকে তুমি ইনশাল্লাহ একটা প্রশ্ন পাবা সংখ্যপ ডিজিটাল ডিভাইস থেকে তুমি দুইটা পাবা শিওর থাকো আর ওয়েব ডিজাইন পরিচিত এখান থেকে তুমি একটা কোয়েশ্চেন পাবা প্রোগ্রামিংয়ের ভাষা থেকে তুমি এত দুইটা কোশ্চেন পাবা কোশ্চেন কয়টা হইলো একটা দুইটা আর দুইটা চারটা এখানে একটা পাঁচটা আর দুইটা সাতটা প্রশ্ন আসবে আটটা আটটা তাহলে কই থেকে আসবে প্রশ্ন সেক্ষেত্রে তিনটা অধ্যায় পেরিকটেবল একটা হচ্ছে এখান থেকে আসতে পারে এখান থেকে আসতে পারে এখান থেকে আসতে পারে যে কোনো তিনটা থেকে একটা কোশ্চেন আসবে হয় ওয়েব ব্রিজেন্ট পজিদি থেকে তার এক্সট্রা কোশ্চেন বেশি দায় দিতে পারে আবার এই অধ্যায়টাকে আমরা মিস দিতে পারি না যে এই একটা বাকি একটা অধ্যায় সেটা মিক্সড কোশ্চেন হবে না কেমিস্ট্রি বায়োলজির মধ্যে মিক্সড কোশ্চেন করবে না একটা অধ্যায় সেটা একটা অর্ধে মিলে তারপর কোশ্চেন এটা করবেন আইসিডিতে কিন্তু তোমার এই একটা কোয়েশ্চেন যে কোনো টপিক থেকে আসতে পারে সো আমরা এটা পরে আলোচনা করি এই বিষয় নিয়ে আমরা এখান আগে দেখিনি যে কোনো থেকে কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবটিক্স সার্জারি বায়োমেট্রিক্স বায়ো ইনফরমেট্রিক্স জেনেটিক ইঞ্জিনিয়ারিং ন্যানো টেকনোলজি ভার্চুয়াল রিয়েলিটি এই কটা পড়ে যাও খুবই ছোটো ছোটো টপিক পড়ে যাবে ভালো করে এখান থেকে তুমি একটা প্রশ্ন কনফার্ম হবে শিখো এবং সবচেয়ে সহজ কোনো কোনো ক্ষেত্রে এখান থেকে কোনো কোনো বোর্ড দুটাও দিতে পারে বাট সেটা লাকিলি দুই একটা দিতে পারে কারণ অনেক গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে কমিউনিকেশন সিস্টেম এবং নেটওয়ার্কিং এখান থেকে তুমি একটা কোশ্চেন কনফার্ম পাচ্ছ কোনো কোনো ক্ষেত্রে এখান থেকে তোমাকে দুইটাও দিতে পারে নেটওয়ার্কিং টোটাল দুইটা ভাগ এখানে রয়েছে ডেটা ট্রান্সমিশন মোড পড়ে যাওয়া তোমরা এখানে অপটিক্যাল ফাইবারের চিত্র চিত্রবর্ণ এবং ব্যবহারের সুবিধা সুবিধা তারবিহীন মাধ্যমগুলো দেখে যাবে কম্পিউটার নেটওয়ার্কিং নেটওয়ার্কিং ডিভাইস নেটওয়ার্কিং বর্ণনা এবং সুবিধা অসুবিধা টপোলজি বর্ণনা ব্যবহার সুবিধা অসুবিধা ক্লাউড কম্পিউটিং ক্লাউড কম্পিউটিংটা ভেরি মি ইম্পর্টেন্ট এই টপিকগুলো দেখে যায় ইনশাআল্লা এখান থেকে তুমি একটা কনফার্ম পাচ্ছ কোনো কোনো ক্ষেত্রে এখান থেকে দুইটাও দিতে পারে কোনো কোনো বোর্ড এই সংখ্যা পদ্ধতির ডিজিটাল ডিভাইস এটা তো এটা কতটা গুরুত্বপূর্ণ একটা হত এখান থেকে তুমি দুইটা প্রশ্নে কনফার্ম পাবা এখান থেকে কোনো কোনো সময় তিনটা দিতে পারে যদি এই দ্বিতীয়তা থেকে তারা দুইটা না দেয় একটা দেয় তাহলে এখান থেকে তিনটা দিতে পারে এক্ষেত্রে তোমরা সংখ্যা প্রতি প্রকার বেদ বাহিনীর সংখ্যা রূপান্তর বাহিনীর যোগ বিয়োগ চিত্র সংখ্যা রূপান্তর দুইয়ের পরিপূরক পদ্ধতি অথবা যোগের এইগুলো তোমরা দেখে যাবা এইগুলো এই যে দেখতে পাচ্ছ এইটুকু আমি যতটুকু বললাম এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখান থেকে তোমরা টোটাল একটা কোশ্চেন পেতে পারো বুলজিয়াতে বুলিয়ানের মানে তোমার অ্যালজেব্রা এবং উপবদ্য তার সাথে এখানে ডিমর্গেন উপবদ্য এটা তোমাদেরকে একটা টপিক এখান থেকে তোমাদেরকে একটা কোশ্চেন তোমরা পাবা ইনশাল্লাহ তোমরা শিগুলো লিখে থাকো এই উপবদ্ধ নিয়ে তোমাদের ক্ষয় একটা কোশ্চেন দিতে পারে তারা তার সাথে মৌলিক গেট সর্বজনীন গেট এন কোডার সার্কিট শ্রমিক নির্ণয় এবং এই কাউন্টার এইগুলো থেকে তোমরা একটা কোশ্চেন পেতে পারো বাট তোমরা ওই যে আমি বললাম সংখ্যাপতি থেকে তো নর্মাল বুঝি এখান থেকে একটা দিবেই কোনো কোনো ক্ষেত্রে দূরে দিতে পারে এবং টোটাল এদিকে থেকে তিনটা কোয়েশ্চেন আসতে পারে বাট যেগুলো আমি বলে দিলাম এইগুলো তোমরা পড়ো ইনশাআল্লাহ এখান থেকে কমন পাবা এরপর যদি আমরা বলি ওয়েব ডিজাইন পরিচিত এবং এস টিএমএল এখান থেকে তোমাকে একটা কোয়েশন কনফার্ম করবে কোনো কোনো ক্ষেত্রে দুইটা করতে পারে ঠিক আছে এখানে ওয়েবসাইটের কাঠামো এসটিএম এলের সুবিধা নকশা কাঠামো লেআউট ফরমেটিং ট্যাগের ব্যবহার প্যারাগ্রাফে হেডলাইন হেডে হেরিং কালার বিন্যাস হাইপার লিঙ্ক তৈরি এগুলো ভালো করে তোমরা দেখে যাবো ওয়েব ওয়েব পেজ ডিজাইনিং পাবলিশিং টেবিল এবং ডাটা প্রবেশ এগুলো ভালো করে তোমরা দেখে যাবে এগুলো থেকে তোমাদের কোশ্চেন আসবে তবে এখানে কথা বলতে চাই যে এই অধ্যায় থেকে কোশ্চেন আসলে অনেক শিক্ষার্থী খুব ভালোভাবে কনফিডেন্টলি অ্যান্সার দিতে পারো না সেক্ষেত্রে একটু পড়ার মধ্যে চেষ্টা করবে একটু বৈচিত্র্য তোমার আনতে একটু যারা প্রোগ্রামিং ভাষা বুঝে যারা ইস্টেমেল করে বা যারা ওয়েব ডিজাইনিং করে চেষ্টা করে সেগুলো একটু করা নিজে নিজে করার অথবা ইউটিউবের ভিডিও দেখো কেউ একটা ওয়েবসাইট বানায় তাহলে এই এই অধ্যায়ের সম্পর্কে অনেক বেসিক ক্লিয়ার হবে ওয়েবসাইট নিয়ে যদি তুমি জানো আর তোমাদের উচিত সবাই ওয়েবসাইট নিয়ে ঘাটাঘাটি করে একটা ওয়েবসাইট সবার থাকা উচিত মেশিন ভাষা অ্যাসেম্বলি ভাষা দেখে যাওয়া পঞ্চম অধ্যায় এখান থেকে তোমাদেরকে দুইটা করবে কোনো কোনো ক্ষেত্রে তিনটা করতে পারে যদি দুই তিন চারে কোশ্চেন কম করে একটা করে ঠিক আছে তারপর ওইখানে চতুর্থ প্রজন্মের ভাষা প্রোগ্রামিং সংগঠন প্রোগ্রাম তৈরির ধাপসম্য এই টপিকগুলো দেখে যাবে যেগুলো বললাম তার সাথে এখানে অ্যালগোলিজম ফ্লোচার এই দুইটার ইনশাল্লাহ একটা পাবা কনফার্ম পাওয়া থাকো প্রোগ্রামিংয়ের মডেল হ্যাঁ ডিজাইন মডেল সি প্রোগ্রামিং ভাষা ডেটা টাইপ ধ্রুবক চলক এবং আউটপুট স্টেটমেন্ট কন্ডিশনাল স্টেটমেন্ট অ্যারো ফাংশন এগুলোটা দেখে যাও ইনশাল্লা এগুলো থেকে তোমার পাবে এবং দুইটা গোশন তোমাদের এখান থেকেও তারা করবে এবার এখন তুমি শুরুতে চাই যে তোমার আসলে কোন অধুলো পড়া উচিত নর্মালি আমাকে যদি প্রশ্ন করে আমি তোমাদেরকে আমার জায়গা থেকে যদি বলি তুমি যদি অবশ্যই একটু হলো সময় দিয়েছো এর আগে হঠাৎ করে তুমি সংখ্যা পদ্ধতি এবং ওয়েব পাবলিক প্রোগ্রামিং ভাষা তুমি পারবে না

এই একটা পড়তে হবে দুইটা পড়তে হবে তিনটা পড়তে হবে আর বাকি যে কোনো একটা অধ্যায় আংশিক পড়ো সংখ্যা পদ্ধতি ডিজিটাল প্রোগ্রামিং ভাষায় যে কোনো একটা আংশিক আমার পরামর্শ দেখবে সংখ্যা পদ্ধতি পরও কেউ অর্ধেক বুঝতে পারলে খুব বেশি প্যারা হবে না এই বিশেষ করে ফ্লোচার্ট তারপর তোমার এখানে অ্যালজেব্রা সরি অ্যালজেব্রা এবং উপবদ্ধ ডিম উপবদ্য এবংিয়ানের উপবদ্য বাইনের সংখ্যা উপবন্ধ দুই পরিবক এটা যদি তুমি ভালো করে দেখেছো এটাও আসতে পারে এই চারপাশের টপিক রয়েছে যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এগুলো পড়ে গেল এনআফ ওকে দেন আমরা একটা এম এমসিকিউ নিয়ে কথা বলতে পারো তোমাদেরকে আগে দেখে গত বছরগুলোতে এভাবেই তারা এমসিকিউ গুলো দিয়েছে এখানে তারা কি করেছে তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে তারা চারটে এমসিকিউ দিয়েছে এখান থেকে অনেক সময় তিনটাও দিয়েছে বাট আমরা অনার্জ দিলাম চারটা দিবে তোমাদের প্রত্যেকটা এখান থেকে পাঁচটা এখান থেকে ছয়টা এখান থেকে চারটা এখান থেকে ছয়টা ঠিক আছে এই অধ্যাপিটা খুবই গুরুত্বপূর্ণ এখন এখানে একটা জিনিস বুঝতে পারলাম যে সবগুলো অর্ধেক সিকিউচার স্কিপ করতে পারলেও এমসিকিউ কিন্তু সবগুলো অধিক থেকেই দিবে এবং আইসিটি এমসি কোশ্চেন আমরা গত বছর দেখেছি কিছু বোর্ডের কোশ্চেন একদম খুব ভিতরগত দিয়েছে আবার কিছু বোর্ডের কোশ্চেন ইজি দিয়েছে এখন এটা আসলে বোর্ডের গত পার্থক্য তৈরি করলে আসলে কিছু বলা থাকে না বাট উচিত হবে বা আমার যদি মনে খুব বেশি কঠিন কোশ্চেন হবে না তবে যারা পড়াশোনা করে যাবে না তাদের জন্য তো টাফ স্বাভাবিক পড়ালেখা করলে না সহজ হবে পড়ালেখা না করলে কঠিনই হবে চেষ্টা করো অধ্যায় গাইড সাপ্লিমেন্ট কমপ্লিট করার জন্য ঠিক আছে একটা অধ্যায় যখন তুমি সৃজনশীল পড়ছো ধরো তুমি যোগাযোগ প্রযুক্তি যখন তুমি ন্যানোটেকনোলজি পড়ছ বায়ো ইনফরমেট ইনফরমেটিভ পড়তেছো তারপর হচ্ছে বায়োটেকনোলজি পড়তেছো অথবা তুমি এই ধরনের ভার্চুয়ালিটি পড়ছো চেষ্টা করো এমসি কেউগুলো সাথে সাথে পড়ে ফেলার জন্য এটাকে তোমার বিষয়টা বললে খুব ভালো হবে গাইড সাপ্লিমেন্ট কমপ্লিট করার চেষ্টা করো এবং দশটা কলেজে মোডল টেস্টবার পরীক্ষা দাও বিশেষ করে চব্বিশে কোশ্চেন তেইশে কোশ্চেন গুরুত্বপূর্ণ তোমাদের জন্য এই কোশ্চেনগুলো কোথায় পাবে এগুলো তোমার চর্চায় পেয়ে যাবে চর্চায় পাবা চর্চায় অ্যাপসে লিঙ্কটা ডিসক্রিপশনে রয়েছে সেখান থেকে গিয়ে তোমরা সেটা ডাউনলোড করে নিতে পারো করে তোমরা ওইখানে এক্সামগুলো দিতে পারো কারণ নিজে নিজে পরীক্ষা দেওয়াটা অনেক ইম্পর্টেন্ট তো চর্চায় গিয়ে সেই পরীক্ষাগুলো তোমরা দিতে পারবা আর আগে তোমাকে অবশ্যই চর্চাটা হচ্ছে আগে না অনেক পরে আগে তোমাকে নিজে অধ্যায় পড়াশোনা করে কমপ্লিট করতে হবে নিজেকে আগে প্রস্তুত করার পর না পরীক্ষা আগে তো প্রস্তুতি তারপর প্র্যাকটিস আগে তোমরা এগুলো ভালো করে অধ্যায় গাইড থেকে পড়বা এবং যে টপিকগুলো বলেছি এমসি কি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং ওই টপিকগুলো দেখলে দাঁড়ায় থাকবা দাঁড়ায় ভালো করে এমসিউ গুলো দেখে যাবা কেমন তো যদি তোমাদের পরিপূর্ণ সাজেশন তারপর তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি সকলে অনেক ভালো থাকবা আল্লাহ হাফেজ